সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে শালগম বা গোল কপি দিয়ে রুই মাছের তরকারি। এই শালগমটা অবশ্যই বাংলাদেশে শুধু শীতের সময় পাওয়া যায়, কিন্তু মালয়েশিয়াতে সারা বছরই পাওয়া যায়। তো তাই মনে করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো পুরো রেসিপিটা করার জন্য এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছটা আমি আমার প্রয়োজন অনুপাতে নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। মাছগুলোকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সাথে সামান্য একটু লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে কিন্তু মাছটা মানে ভাজা মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে রান্নার পরেও। তো এখন মাছগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটাকে একটু 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে বাকি কাজগুলো করে নিব। এখানে আমি 3টা শালগম নিয়েছি, যার ওজন আছে প্রায় 600 গ্রামের মতো। আমি যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তাই পরিমাণে কম নিয়েছি। আরও মানে একবার বলে দিলাম আপনাদের, অনেকে হয়তো ভাবতে পারেন এত পরিমাণে কম কেন রান্না করি। তো এবার শালগমগুলোকে আমি কেটে নিচ্ছি, বা গোলকপি যে যেটাই বলেন। তো আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে বুঝতে পারছেন। প্রথমে মাঝখান থেকে ভাগ করে তারপরে আমি পিলারের সাহায্যে এটাকে ছুলে নিচ্ছি। আর এবার ছোটো ছোটো টুকরো করে এটাকে কেটে নিব। তো আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে এটাকে কেটে নেবেন। সম্পূর্ণ গোলকপিগুলো এখানে কাটা হয়ে গেছে। আর এই কপি দিয়ে মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে, রুই মাছ বলেন যে কোনো মাছ দিয়ে। তো এখন চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি মাছগুলোকে প্রথমে ফ্রাই করে নিব। অনেকে অবশ্যই মাছগুলোকে না ভেজেও রান্না করে, বিশেষ করে আমাদের গ্রাম এলাকাতে আমার আম্মা যখন রান্না করে না ভেজে রান্না করে সেটা অনেক মজার হয়ে থাকে। বাট এদেশের মাছগুলো ফ্রোজেন মাছ থাকে, তাই একটু ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসে। তো মাছগুলোকে এখানে প্রথমে আমি ভেজে নিব। আর অলরেডি মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর এখানে প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর পানিটা যখন খুব ভালো করে ফুটে আসছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ লবণ। লবণের পরিমাণটা এরকম দিতে হবে যেন পানিটা মুখে দিলে নোনা নোনা লাগে। আর এর মধ্যে এখন শালগমগুলোকে দিয়ে দিচ্ছি। শালগমগুলোকে দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে মানে খুব বেশি ভাপানোর প্রয়োজন নাই, জাস্ট বলক আসার পরে 2-3টা বলক দিলেই এটাকে নামিয়ে নিলে চলবে। খুব বেশি ভাপ দিলে আবার রান্না করতে গেলে এটা অতিরিক্ত গলে যাবে। শালগমগুলোও চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন এখানে আবারও প্যানটা দিয়ে এর মধ্যে কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়েছি, হালকা একটু কালার আসতে শুরু করলেই তখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের বাটাটা একটু পরিমাণে বেশি দিচ্ছি, এতে তরকারিটা খেতে ভালো লাগবে। আর সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম, গুঁড়া মশলাটা দিব তাই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ দিয়েছি জিরার গুঁড়া। মানে মাছে যে সমস্ত মশলা লাগে সব মশলাগুলো এখানে দিয়েছি। তো এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কীভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটাকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে আমি সিদ্ধ করা কফিগুলোকে দিয়ে দিচ্ছি। আর কফিটা কীরকম সিদ্ধ করেছি দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। একদম এটাকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে, যেন কষানোর ফলে মনে হয় যে রান্না হয়ে গেছে, এরকম করে কষিয়ে নিতে হবে। এবং সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। পুরো 4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আবারও এটাকে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা থেকে তরকারিটা সে অলরেডি অনেকটা কালার ছেড়ে দিয়েছে। আর এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই মশলাযুক্ত কফির সাথে মাছগুলোকেও খুব ভালো করে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে যখন মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এটাকে আরও আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে করে মাছটার ভিতরেও মশলাটা খুব ভালো করে ঢুকে। ঢাকনাটাকে খুলে নিলাম। ঢাকনাটা খুলে নিয়ে এখন আবারও এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে একদম ঢুকে যায়। এই জন্য খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু রুই মাছ, এটা কিন্তু একটু নরম থাকে, তাই খুব বেশিও নাড়াচাড়া এটা করা যাবে না, আলতো হাতে করেই একটু নাড়াচাড়া করতে হবে। এখন এখানে আমি অ্যাড করব ঝোলের জন্য পানি। তবে ঝোলের পানিটা চেষ্টা করবেন অবশ্যই গরম পানিটা দেওয়ার জন্য। আর গরম পানি দিলে তরকারির টেস্টটাও যেমন ভালো আসে, তেমনি আপনার ইয়াটাও মানে তরকারিটার টেস্টটাও ভালো আসে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আর বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট বলক আসলে প্যানের হাতলটা ধরে এভাবে একটু ঘুরিয়ে দিব এবং হাই হিটে এটাকে 5 মিনিটের জন্য রান্না করব। আর রান্না করা কিন্তু একদম লাস্টের দিকে। তো লাস্ট পর্যায়ে আমি মানে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে আর তরকারির টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে।
তো ইতিমধ্যে কিন্তু আমার তরকারিটা রান্না করে একদম শেষের পর্যায়ে দেখে বুঝতে পারছি। আপনারা চাইলে এখানে কিছুটা ধনের গুঁড়াও ব্যবহার করতে, সরি ধনে পাতাও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে ছিল না তাই স্কিপ করে গেছি। তো এখন কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো চুলার আঁচটা বন্ধ করে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। আর 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। এটাই ছিল তরকারির ফাইনাল লুক। আর এটা যে কত মজার তরকারি, আপনারা যারা না খেয়েছেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।